আত্মীয় তাড়ানোর বুদ্ধি। ভাবি, কেমন আছেন? আপনাকে দেখতে চলে আসলাম।
এখন আবার কিডা আসলো? ও হ্যাঁ, ভালোই করেছো, ঘরে গিয়ে বসো। কি নির্লজ্জ, খালি হাতে চলে আসে, একটা লজেন তো অন্তত আনতে পারতো হাতে করি।
ভাবি মনে হয় ভাবছে আমাকে এখন কি খেতে দিবে।
হ্যাঁ দাঁড়াও, তোমাকে তাড়ানোর ব্যবস্থা করছি। আব্বা, তুমি এ কোন গোলামের হাতে আমাকে তুলে দিছিলে গো? আজকে 7টা দিন হয়ে গেল, একটু বাজার করে না গো। ও গোলাম, তাড়াতাড়ি বাজারে যাও, তোমার বোন আইছে। দেখ, মুখ কিন্তু সামলে কথা বলবি। আরে গোলামের বাচ্চা গোলাম, তোকে কি আমি ভয় পাই নাকি? আর সহ্য করা গেল না তো, দাঁড়া তোকে আগে দেখে নি। কে কোনটি আছো, তাড়াতাড়ি আসো গো, এ মিনছি আমাকে মারি ফেললো গো। ওরে বাবা রে, আর মারো না গো।
ওরে বাবা, আমি তাড়াতাড়ি পলাই, না হলে আজকে আমার কপালেও কষ্ট আছে।